এ কালু, কোনটে গেছি রে কালু? তোক ছাড়া মোক ভাত খাবা মন হয় না রে কালু। এ কালু, এত্তি আয় রে কালু। এ কালু।
এ আন্ধারি গে, তোক খুবই মনে পড়ছে গে আন্ধারি। তোর সাথে ব্রেকআপ হয়ে গেল গে আন্ধারি। উইটার তানে মদ খাচু গে আন্ধারি। সামান্য মদ খানের তানে তুই মোক ভুলে গেলো গে। মদ খান না খানু গে একলে। উইটার তানে তুই মোক ব্রেকআপ করে দিলো গে আন্ধারি। তোর মতো খারাপ চেংড়ি নাই গে, মদ খানের তানে ব্রেকআপ করে দিল। গেল তে গেল, আর আসিল কোনিয়া গেলে গে। কত কথা ফম পড়ছে, সেটি সেটি ঘুরিবা গেছিনু হামা, কোনটে কোনটে বেড়াইছিনু, উইলা তোর কিছুই ফম পড়ে না গে আন্ধারি, তুই কোনটে গে? সদায় সদায় খালি তোকে ফম পড়ছে। হাগিবা যা, ভাত খাবা যা, স্নান করিব না কি, খালি তুইহে আছিস গে, তোকে সব ফের মুই দেখা পাছু গে। এ আন্ধারি, তুই কোনটে গে আন্ধারি? মুই তোক দেখাই পাও না গে। তুই শালা কোনটে বেড়াছিস? এত বড় কান্দরটাত তোক কোনোঠে মুই দেখা পাও না গে আন্ধারি। সকাল থেকে বসে আছু এঠে, বেলাটাও ডুবে যাচ্ছে, তাহাও তুই নাই গে আন্ধারি। তুই কোনঠে গে? তোক খুব ফম পড়ছে গে আন্ধারি। মদ খান উইটার তানে খাচু গে। মদের বোতলের পর বোতল তুলি হয়, তাহাও তোর দেখা নাই গে আন্ধারি।